মাত্র 1 কাপ সুজি দিয়ে এত সুন্দর একটা পিঠা রেসিপি, যে একবার খাবে সে বারবারই খেতে চাইবে, আর আপনার প্রশংসায় একদম পঞ্চমুখ। এটি বানানো একদম সহজ, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু রেসিপিটি তৈরি করা যায়। তো বন্ধুরা চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
রেসিপিটি তৈরি করার জন্য এখানে একটা বাটি নিয়েছি আর এখানে নিয়ে নেব সুজি। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি মেজারমেন্ট কাপ মেপে নিয়েছি। এখানে আমি 1 কাপ সুজি নিয়েছি, আরও নিয়ে নেব 1 কাপ সুজি। তো এখানে কিন্তু আমি টোটাল 2 কাপ সুজি নিয়েছি। রেসিপিটি আজকে আমি সুজি দিয়ে করব। আপনারা চাইলে কিন্তু চালের গুঁড়ি দিয়ে কিংবা ময়দা দিয়েও এই রেসিপিটি তৈরি করতে পারেন। উনানে একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানের মধ্যে দিয়ে দেব 1 চামচ ঘি। এখন একটু নাড়াচাড়া করে ঘিটা গলিয়ে নেব। দিয়ে দেব সুজি। সুজিটা এখন ঘিয়ের সঙ্গে ভেজে নিতে হবে, খুব বেশি ভাজার দরকার নেই, 1 থেকে 2 মিনিট মতো ভাজলেই হবে। সুজিটা এরকম সাদাই থাকবে কিন্তু ভাজা হয়ে যাবে। এখানে কিন্তু উনানের আঁচটা লো টু মিডিয়ামে করেই সুজিটাকে ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখেন, সুজিটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। সুজি থেকে খুব সুন্দর মিষ্টি গন্ধ বেরিয়েছে। এখন এর মধ্যে অ্যাড করে দেব চিনি। তো চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এখন আমি চিনিটা অ্যাড করে দিলাম, আপনারা চাইলে কিন্তু পরেও চিনিটা অ্যাড করতে পারেন। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে দেব। যে কাপে করে আমি সুজিটা নিয়েছিলাম সেই কাপ মেপেই এখানে কিন্তু আমি জল দিয়ে দেব। আর এখানে কিন্তু আমি নর্মাল তাপমাত্রার জলটাই ব্যবহার করেছি। এখানে আমি 2 কাপ সুজির জন্য 2 কাপই জল দেব। জলটা দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে, না হলে নিচটা লেগে যেতে পারে। এখন কিন্তু উনানের আঁচ লো টু মিডিয়ামেই আছে। লো টু মিডিয়ামে করেই সুজিটা আমি রান্না করে নেব। দিয়ে দেব আরও 1 কাপ জল। জলটা দিয়ে খুব ভালো করে রান্না করে একটা ডো তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এখন উনান থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। একদম ঠান্ডা করা যাবে না, 5 থেকে 10 মিনিটের মতো রাখলেই হবে। হাতে যতটা সহ্য হয় ঠিক ততটাই ঠান্ডা করে নিতে হবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব যাতে উপরটা শুকিয়ে না যায়। এখন আমি একটা পুর তৈরি করে নেব। পুর তৈরি করার জন্য উনানে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দেব নারকোল কোড়া।
দিয়ে দেব আখের গুড়। আমি এখানে আখের গুড় দিয়ে পুরটা তৈরি করব। আপনারা চাইলে কিন্তু চিনি দিয়েও এই পুরটি তৈরি করতে পারেন। এখন দিয়ে দেব আমল দুধ। এখানে আমি 10 টাকা দামের এক প্যাকেট আমল দুধ দিয়ে দেব। এখানে দিয়ে দেব একটা এলাচ থেতো করা, তাহলে খুব সুন্দর ফ্লেভার আসবে আর সেন্ট আসবে। এখন যে পাত্রে গুড় ছিল সেই পাত্রটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেব। এবার নাড়াচাড়া করে পুরটাকে তৈরি করে নিতে হবে। এই পুরটা শুধু এই পিঠেটার জন্য না, পুলি পিঠে বলো, অন্য রকম পাটিসাপটা বলো, সব রকম কিন্তু পিঠের সঙ্গেই এই পুরটি আপনি তৈরি করে দিতে পারেন। ভীষণ ভালো লাগবে, অসম্ভব মজার। অনবরত এরকম নাড়াচাড়া করতে থাকতে হবে। আর এখানে কিন্তু তাড়াহুড়ো করলে হবে না, উনানের আঁচ লো টু মিডিয়ামে রেখেই এই রান্নাটি তৈরি করতে হবে। পুরটি আস্তে আস্তে দেখেন খুব সুন্দর একটা কালার চলে এসছে আর পাক আসতে শুরু করেছে। নাড়ুর যেরকম পাক হয় ঠিক সেরকমই পাক আসতে শুরু করেছে। এইভাবে কিন্তু আপনারা চাইলে নারকোলের নাড়ুও তৈরি করে রাখতে পারেন। তো দেখেন খুব সুন্দর পাক চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। এখন উনানের আঁচটা নিভিয়ে দেব আর একটা প্লেটের মধ্যে ঢেলে ঠান্ডা করে নিতে হবে। আজকের এই রেসিপিটি যাদের ভালো লাগবে বেশি বেশি করে শেয়ার করে দেবে ফ্যামিলি বা বন্ধুদের কাছে। ভিডিওটি একটি লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো বন্ধুরা, ভিডিওর শুরুতেই কিন্তু আমি বলেছি আমার বাড়ি বেথুয়াডহরি। বেথুয়াডহরির কোনো বন্ধু, দিদিভাই, দাদাভাই যদি আমার এই রেসিপিটি দেখেন অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন যে আমি বেথুয়াডহরি থেকে দেখছি, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। আমার মনে হবে নিজের কেউ, কাছের কেউ আমার রেসিপিটি দেখছে। তো বন্ধুরা, এখন চলে যাব যে সুজিটা আমি একটা ডো তৈরি করে রেখেছিলাম, সেই সুজিটা এখন আমি এক চামচ ঘি দেব। ঘি দিয়ে খুব ভালো করে চটকে চটকে মেখে একটা স্মুথ do তৈরি করে নিতে হবে। সুজির এই ডোটা মাখাটা যতটা পারফেক্ট হবে ততটাই কিন্তু পিঠেগুলো খাস্তা হবে, একটা পিঠেও ভাঙবে না। তো বন্ধুরা দেখেন আমি এখানে 4 থেকে 5 মিনিট ঠেসে ঠেসে ডোটি মেখে নিয়েছি আর ডোটি কিন্তু আমার একদম রেডি। তো দেখেন আমি এখন এরকম গোল গোল করে লেচি কেটে নেব।
আমরা বাড়িতে যে লুচি তৈরি করি ঠিক ওইরকম সাইজ করে আমরা লেচিটা কেটে নেব। এখন গোল গোল করে বলের মতো তৈরি করে নেব সবগুলো লেচি। তো এখানে কিন্তু আমার অনেকগুলো লেচি হয়েছে।
তো বন্ধুরা, এখানে কিন্তু আমি সবগুলো লেচি গোল গোল করে তৈরি করে নিয়েছি, তাহলে খুব সহজ হবে কাজটি করতে, পিঠেগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে একটা প্লেট নিয়েছি, ট্রে। তো এখন একটা লেচি নেব আর গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে একটা ছোট আকারের বাটির মতো শেপ দেব। এখন যে পুরটা তৈরি করেছিলাম সেই পুরটা মাঝখানে দিয়ে দেব, দিয়ে একদম পুরো ছিল করে দেব যাতে পুরটা বেরিয়ে না আসে। তো এই পিঠেগুলো এতটা খাস্তা।
এবার আলতো হাতে হাতের তালুতে নিয়ে একটু গোল গোল করে ঘুরিয়ে নিলেই কিন্তু পুলি পিঠে একদম রেডি। আর দেখতে কতটা সুন্দর লাগছে, আর খুব সহজে কিন্তু এই পিঠাগুলো তৈরি করা যায়। তো বন্ধুরা, একে একে আমি সবগুলো পিঠে এভাবেই তৈরি করে নেব। আপনাদের কাছে যদি পিঠে বানানোর ছাঁচ থাকে সেখানেও কিন্তু এই পিঠেগুলো তৈরি করে নিতে পারেন। তো আমি যেহেতু হাতে করছি, তো আপনাদের সঙ্গে কিন্তু এটাই আমি শেয়ার করছি। আপনাদের কাছে যদি মোল্ড থাকে সেখানেও কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন। কেউ মোল্ড বলে, কেউ সাজ বলে, যার যেটা ভালো লাগে সেটাই কিন্তু বলে। আর বানানো একদম সহজ, একবার যে দেখবে সেই কিন্তু তৈরি করতে পারবে। এখন একে একে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এগুলো ভাজার জন্য একদম রেডি, চলে যাব উনানে। তো বন্ধুরা, চাইলে কিন্তু এগুলো সেদ্ধও করা যাবে, কিন্তু আজকে আমি ভাজা পুলি করব, ওর জন্য এগুলো আমি তেলে ভাজবো। উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াই দিয়ে দিলাম তেল। এখানে কিন্তু আমি সয়াবিন তেল ব্যবহার করেছি। তেলটা খুব ভালো করে গরম করে নেব। গরম করে তারপরে একটু ঠান্ডা করে নেব। লো টু মিডিয়ামে একে একে সবগুলো পিঠে ছেড়ে দেব। একসঙ্গে কিন্তু আমার সবগুলো পিঠে আটবে না, যতগুলো পিঠে আটবে সেইগুলোই আমি কিন্তু এখানে ছেড়ে দেব। আর আস্তে আস্তে উলট পালট করে পিঠেগুলোকে ভেজে নিতে হবে। এই পিঠেগুলো এতটাই খাস্তা হয়, তো দেখেন পিঠেগুলো কিন্তু আমার এতটা খাস্তা আর মুচমুচা হয়েছে যে ফেটে যাচ্ছে। এখন একটু লাল লাল করে ভেজে তুলে নেব। এই পুলি পিঠেগুলো ভাজতে কিন্তু খুব বেশি টাইম লাগে না, খুব কম সময়ের মধ্যে পিঠেগুলো ভাজা হয়ে যায়। এই পিঠেগুলো তৈরি করে কিন্তু আপনি চাইলে মিষ্টি শিরা করেও শিরাতে ভিজাতে পারেন, আবার দুধের ক্ষীর করেও সেখানে কিন্তু দুধের ক্ষীরের মধ্যেও ভিজাতে পারেন। ভীষণ টেস্টি হয়, খুব ভালো লাগে খেতে। তো বাকি যে পিঠেগুলো তৈরি করে রেখেছিলাম একইভাবে সেগুলো কিন্তু তেলের মধ্যে ছেড়ে দিয়ে উলট পালট করে আর একটু লাল লাল করে ভেজে নেব। আজকের রেসিপিটি যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে দেবেন ফ্যামিলি বা বন্ধুদের কাছে। ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নতুন নতুন রেসিপি পেতে। একে একে কিন্তু সবগুলো পিঠে আমার রেডি। তো বন্ধুরা দেখেন সবগুলো পিঠে কিন্তু আমি তৈরি করে নিয়েছি, কতটা সুন্দর লাগছে দেখতে। এখনো কি আপনি আমার সাথে আছেন? যদি সাথে থেকে থাকেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায়, আবার দেখা হবে নিউ একটা রেসিপিতে।